আমরা যখন ওপার বাংলায় যাই তখন অসংখ্য ভাইরা আমাদের আলোচনা শুনে থাকেন, আলোচনা শুনেন। তারা যখন আমাদের এই কালেমা, আল্লাহর নাম, সালাম কালাম এরাও কিন্তু দেয় সব সময়, এরা কিন্তু বিশ্বাস। তো আপনাদের আমাদেরকে একটা ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে মনে করা দেয়, এটাও হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মাজলিসের মধ্যে বসে তিনি এরকম আলোচনা করতেছেন যে নবীজি বলেছেন যে একবার কালেমা পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। এখন এই মাজলিসের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড মেজাজ গরম একজন সাহাবী ছিলেন। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বয়ান শুনে ওমর খাড়ায় গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়ায় যে কলর ধরছে, তার মানে এক কথায় জামা ধরছে। জামা ধরে বলছে, আবু হুরায়রা তুমি এই হাদিস কই পাইলা? কই রাসূলের কাছে পাইছি। বলে ঠিক আছে চলো। আবু হুরায়রা ধরে রাসূলের কাছে আনছে। রাসূলের কাছে আইনে বলে, হুজুর আপনি কি এরকম হাদিস বলেছেন যে একবার কালেমা পড়বে সে জান্নাতে চলে যাবে? রাসূল তখন বলছে, ওমর আমি বলেছি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। তখন ওমর বলতেছে, হুজুর খাড়ান, এই যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা, দাখালাল জান্নাহ দিলে তো জান্নাতে প্রবেশ করত, কিন্তু আপনি ফাদাখালাল জান্নাহ কেন বললেন? ফা যেখানে থাকে একটা কিন্তু থাকে, একটা প্রশ্ন থাকে, একটা অতঃপর থাকে। আপনি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ না দিয়ে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ কেন দিলেন? এই ফার ব্যাখ্যা কি, কারণটা কি? তখন রাসূল ডাক দিয়ে বলছেন, ওমর এই ফার ব্যাখ্যা হলো যে লোকটা কালেমা পড়বে, কালেমা পড়ার সাথে সাথে আইয়ুহাজিরাহু মা হারামাল্লাহ, কালেমা পড়ার সাথে সাথে যে হারাম হালাল সম্পূর্ণ পরিপূর্ণ মানবে এরাই জান্নাতে চলে যাবে। কালেমা পড়ার পরে হারাম হালাল মানলেই সে জান্নাতে চলে যাবে। আপনি কালেমা পড়লেন, হারাম হালালের ধার ধারেন না, সুদ ঘুষের ধার ধারেন না, জেনা ব্যভিচারের ধার ধারেন না, আপনি আল্লাহর আদেশ নিষেধের পরোয়া করেন না, আপনি কালেমা পড়লেই জান্নাতে যেতে পারেন না। এদেশের অনেক মানুষ আছে তারা কালেমা জবান দিয়ে স্বীকার করে, কিন্তু বাস্তবতার ভিত্তিতে তারা কালেমা মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? কাজে মনে রাখবেন, শুধু দাড়ি টুপি পাঞ্জাবি থাকলেই লোকটা জান্নাতে যাবে না। 100% হারাম হালাল যারা মানবে, কালেমা পড়ার সাথে সাথে হারাম হালাল যারা মানবে, এরাই আল্লাহর জান্নাতে চলে যাবে। এবার আসেন, এই কালেমার দাওয়াত দিয়েছেন প্রত্যেকটা নবী। এই কালেমার দাওয়াত দিয়েছেন ঈসা আলাইহিস সালাম, এই কালেমার দাওয়াত দিয়েছেন মুসা আলাইহিস সালাম, এই কালেমার দাওয়াত দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, এই কালেমার দাওয়াত দিয়েছেন আমার আপনার নবী, এই কালেমার দাওয়াত দিয়েছেন সাহাবা আজমাইনরা, তাবে তাবিনরা, সবাই এই কালেমার দাওয়াত দিল। এবার আসেন তো একটু মিলায় নেন, ভালো করে মিলায় নেন। আমার রসুলের কাছে যখন ওহী এলো, আমার রসুল চলে গেল মক্কাবাসীর কাছে। মক্কাবাসীর কাছে যেয়ে বলছে, মক্কার মানুষেরা, আমি যদি এখন বলি পাহাড়ের কিনারায় লোক লুকায় আছে, তোমাদের মারবে, কথাটা কি বিশ্বাস করবা? বলে হ্যাঁ করব। তুমি মুহাম্মদ, তুমি আল আমিন, তুমি বিশ্বস্ত, তুমি সাদিক, তুমি সত্যবাদী, তুমি বড় ভালো মানুষ, আজ অব্দি কোনোদিন মিছা কথা কও নাই, আজকেও বলবা না। তখন বলছে যে ঠিক আছে, তাহলে পড়ে নাও, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। যেই দাওয়াত দিয়েছে, আবু লাহাবের পায়ের কাছে ছিল পাথরের টুকরা, টাস করে ছেলে মারলো, রাসূলের কপাল দিয়ে এখান থেকে ফেরে রক্ত বেরোলো। এখন আপনারা বোঝার চেষ্টা করেন ও ভাই, সেই সময়কার মানুষের ভাষা ছিল আরবি, আমার রাসূলও কালেমাটা দাওয়াত দিলেন, কালেমাটাও ছিল আরবি। এখন আসেন, তাহলে রাসূল যে দাওয়াতটা দিলেন কালেমাটাও ছিল আরবি, আর ওই সময়কার আরব বিশ্বের মানুষের বাংলা মাতৃভাষাও ছিল আরবি। তাহলে যখনই কালেমার দাওয়াত দিল, রিয়াকশন হলো, ওরা মূল মর্মার্থ বুঝে গেল, সাথে সাথে রিয়াকশন হয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে পাথর মারল। কিন্তু আমার বাংলাদেশে আসেন তো, তাবলিগ বলেন, চরমোনাই বলেন, ফুরফুরা বলেন, মাছ ভান্ডারি বলেন, যত মানুষ এই দেশে কালেমার দাওয়াত দেয়, ওদা কালেমার দাওয়াত দেয় আরবিতে, আর আমাদের ভাষা হলো বাংলা। কথা বুঝেন না আপনারা? এই জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, কোনো রিয়াকশন হয় না, কারণ আমরা তো এটার
অর্থ বুঝি না, জানি না।
এই কথা না, এই জন্য কোনো রিয়াকশন, পার্শ্ব প্রতিক্রিয়া জোরে বলেন হয়, কারণ তাদের ভাষা ছিল আরবি, রাসূল কালেমাটা দাওয়াত দিলেন আরবি, পার্শ্ব প্রতিক্রিয়া হলো, তারা বুঝলো, তারা মূল মর্মার্থ বুঝলো, এই কালেমার অর্থ বুঝলো, রাসূলকে মেরে রক্তাক্ত করে দিল, রাসূলকে শিয়াবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় বন্দী করলো। আর আজ আমার বাংলাদেশের কালেমার দাওয়াত দেয় আরবিতে, আর আমরা বাংলা ভাষাভাষী মানুষ যে যার মতো ব্যাখ্যা দিয়ে দেয়। কেউ এসে বলছে কালেমা মানে নামাজ, আমরা তাই বিশ্বাস করে নিলাম। কেউ এসে বলছে কালেমা মানে জিকির করা, আমরা তাই বিশ্বাস করে নিলাম। কেউ এসে বলছে কালেমা মানে হচ্ছে পাগড়ি ধরে বায়াত নেওয়া, আমরা তাই বিশ্বাস করে নিলাম। তার মানে আমরা তো আরবি বুঝি না, যে যা বোঝালো আমরা তাই বুঝে নিলাম। জোরে বলেন ঠিক না বেঠিক? একটু বোঝার চেষ্টা করেন। তাইলে এই কালেমাটা হলো ইসলামের দরজা। এই কালেমাটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই। এখন আসেন আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝাই, এই কালেমা প্রতিষ্ঠার চেষ্টা করেছিল রাসূল। এখন আসেন আমরা কেন কালেমা প্রতিষ্ঠার আন্দোলন করি, বোঝার চেষ্টা করেন। আপনাদেরকে একটু বোঝার দরকার। আল্লাহু আ'লাম, এই জায়গায় অনুসরণযোগ্য বিশ্ববিজয়ী বড় বড় আলেম আছে, এদের সামনে কথা বলাটা অনেক টাফ ব্যাপার। তারপরেও আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন মুসলমানেরা। আমরা কেন ইসলামী আন্দোলন করি, কেন ইসলামী আন্দোলন করি, কেন কালেমা প্রতিষ্ঠার আন্দোলন করি, কেন কালেমা প্রতিষ্ঠার আন্দোলন করি, বোঝার চেষ্টা করেন। এক নম্বর, আমরা ইসলামী আন্দোলন করি কেন? এক নম্বর কারণ হলো, মনে রাখবেন, দ্বীনের সমস্ত কাজগুলোকে মেনে নেওয়াটা ইবাদত, আর দ্বীনি আন্দোলন করাটা হচ্ছে খিলাফত। আবারও বলছি, দ্বীনের সমস্ত কিছু মেনে নেওয়াটা ইবাদত, আর দ্বীনি আন্দোলন করাটা হচ্ছে খিলাফত। এখন আসেন, খিলাফতটা পাইলেন কোন জায়গায়? খিলাফতটা আমরা কিন্তু রুহের জিন্দেগিতে আমরা কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ। আল্লাহ আমাদের কি হিসেবে প্রেরণ করেছে? এই সরে কর না, এই জানেন না আপনারা? আল্লাহ আমাদের কি হিসেবে প্রেরণ করেছে? খলিফা হিসেবে প্রতিনিধিত্ব করার জন্য আমাদেরকে প্রেরণ করেছে। তাইলে আমরা কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা খেলাফতি আন্দোলন করব, খেলাফত কায়েম করব। কারণ খেলাফত আমরা কায়েম করব, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ রুহের জিন্দেগিতে। এখন এই জন্যই আমরা ইসলামী আন্দোলন করি, এক নাম্বার। দুই নাম্বার কারণ কেন ইসলামী আন্দোলন করি? দুই নাম্বার কারণ হলো ব্যক্তি জীবনটা সুন্দর করার জন্য করি। দুই নাম্বার, ব্যক্তি জীবনটা সুন্দর করার জন্য, পারিবারিক জীবনটা সুন্দর করার জন্য, সমাজ ও রাষ্ট্র ব্যবস্থাটা সুন্দর করার জন্য ইসলামী আন্দোলন করি। এইবার আসেন আপনাদেরকে বোঝানোর জন্য বলি, ব্যক্তি জীবন কিভাবে সুন্দর করবেন। ইসলামী আন্দোলন যারা করে তারা ব্যক্তি জীবনে তারা রিপোর্ট ব্যবহার করে। বিশ্বাস করেন, আল্লাহু আ'লাম, একটা ছত্র ছায়ায় একটা রুটিনের মধ্যে যারা চলে তাদের জীবন পাল্টে যায়। অনেক মানুষ আজকে ফিরে এসেছে ইসলামী আন্দোলনের ছত্র ছায়ায় এসে। অনেক পথভ্রষ্ট মানুষ, অনেক গাঁজাখোর, মদখোর, সুদখোর, অনেক ইসলাম বিরোধী নাস্তিক মুরতাদ এই নির্দিষ্ট রুলস রেজুলেশনের মধ্যে আসার কারণে তারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কিনা একটা রিপোর্ট বইতে সই করা লাগে, তারা কোরআন কয় পৃষ্ঠা তেলাওয়াত করা লেগেছে একটা টিক দেওয়া লাগে, ইসলামী সাহিত্য পড়েছে কতটা সেটা লেখা লাগে, এরপরে কয়জনকে দাওয়াতি কাজ করা লেগেছে এটার একটা রিপোর্ট করা লাগে। একটা বাইন্ডিং এর মধ্যে, রুলস রেজুলেশনের মধ্যে থাকার কারণে ব্যক্তি জীবন আমাদের সুন্দর। আমরা কোনো মানুষকে মারি না, আমরা চিটার বাটপারি করি না, আমরা টেন্ডারবাজি চাঁদাবাজি করি না, আমরা মানুষকে আঘাত করি না, অর্থের মাধ্যমে ক্ষমতার মাধ্যমে মানুষকে গালিগালাজ করি না, আমরা আঘাত করি না। কারণ একটা নির্দিষ্ট রুলস রেজুলেশন, একটা বাইন্ডিং এর মধ্যে থাকার কারণে আমাদের ব্যক্তি জীবন সুন্দর, ইসলামী আন্দোলন করার কারণে। কথা বলেন না কেন? তাহলে ব্যক্তি জীবনটা সুন্দর হলো এই রুলস রেজুলেশন মানার কারণে। এবার আসেন পারিবারিক জীবনটা সুন্দর করি, এই ইসলামী আন্দোলনের কারণে আমাদের পারিবারিক জীবন সুন্দর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার পরিজনদেরকেও বাঁচাও। তাই এই ইসলামী আন্দোলনের কারণে আজকে আমাদের পরিবারগুলোকেও আমরা বাঁচাতে পেরেছি, আমাদের সন্তানগুলোকে বাঁচাতে।
পেরেছি, আমাদের বিবি বাচ্চাদেরকে একটা বাইন্ডিং এর মধ্যে রাখতে পেরেছি, একটা রুলস রেজলিউশনের মধ্যে রাখতে পেরেছি, যার কারণে আমাদের পরিবারটা সুন্দর। এবার আসেন তিন নাম্বার সমাজ ও রাষ্ট্র ব্যবস্থাটা সুন্দর করার জন্য আমরা ইসলামী আন্দোলন করি। শুধু ব্যক্তি জীবনে না, শুধু পারিবারিক জীবনে না, আমাদের টার্গেট সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কায়েম করা, ইসলামী আন্দোলন কায়েম, ইসলাম কায়েম করাটাই আমাদের টার্গেট। এখন আপনারা বলবেন, হুজুর সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কি দরকার? ইসলাম তো ব্যক্তি জীবনে মানলেই চলে, ইসলাম তো ব্যক্তি জীবনে আমল করলেই চলে, সমাজ রাষ্ট্র ব্যবস্থা ইসলামের কি দরকার? ব্যক্তি জীবনে নামাজ পড়বো, জিকির করবো, তাসবিহ পড়ে বাড়ি আসবো, সমাজ রাষ্ট্র ব্যবস্থা কি দরকার? আচ্ছা ভাই, একটা সিম্পল উদাহরণের যুক্তি আমার একটা উত্তর দেন আপনারা। মনে করেন আপনি একটা বাসে উঠছেন, একটা হানিফ, একে ট্রাভেলস বা কে লাইন বা সাতক্ষীরা লাইন, যে কোনো একটা পরিবহনে উঠছেন, দেখা দৃষ্টিকোণ থেকে আপনার ড্রাইভার ড্রিঙ্কস করতেছে, মদ খাচ্ছে, আপনারা 50 জন যাত্রী এই ড্রাইভারের সাথে ঢাকায় যাবেন না? কেন যাবেন না? হ্যাঁ বুঝেন কিন্তু, তাইলে মাতাল ড্রাইভারের সাথে আপনি যাবেন না। আচ্ছা বাদ দিলাম, লোকটা মাতাল না, কিন্তু স্টিয়ারিং চালাইতে পারে না, হেল্পার, ও খালি এদিক ওদিক করে হুম হাম করে ব্রেক মারে, কদম তলায় এসেই নেমে যাবেন না, এর সাথে যাব না। কিন্তু কি করবেন, আপনার কিন্তু বাস থেকে নামার উপায় নেই, কারণ এই ড্রাইভার বদলাতে হবে, আন্দোলন করে ড্রাইভার পরিবর্তন করবেন, কারণ বাস থেকে নামার সুযোগ নাই, ঢাকায় আপনাকে যাওয়াই লাগবে। তাইলে কি করতে হবে? ড্রাইভার পরিবর্তন করতে হবে। ড্রাইভার যদি পরিবর্তন হয়, তাইলে ভালো ড্রাইভার যদি আসে, আমরা এই পরিবহনে ঢাকায় পৌঁছাতে পারবো। কিন্তু শুনে নেন, আজকে সমাজ রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম কেন দরকার? কারণ একজন মাতাল, একজন দুর্নীতিবাজ, একজন দুর্নীতিবাজ, একজন খারাপ, একজন বাজে মানুষ যদি সে জায়গায় বসে আর তার হাতে যদি স্টিয়ারিং থাকে, আমরা ইমানদার পরেজগার কখনো জান্নাতের আশা করতে পারি না। জান্নাতের আশা করতে হলে একজন সৎ শাসকের হাতে স্টিয়ারিং দেওয়া লাগবে, এই গাড়ি জান্নাতে চলে যাবে, কোনো সন্দেহ নয়। আমার কথায় আপনারা রাগ করবেন না, আমার প্রত্যেকটা কথা বিবেক দিয়ে খাটান। তাহলে ড্রাইভার যদি ভালো হয় গাড়ি গন্তব্যে যায়, আর ড্রাইভার যদি খারাপ হয় গাড়ি গন্তব্যে যায় না। আমার আপনার টার্গেট জান্নাত। আরো সহজ সরল ভাবে বুঝাইয়া দেই, মনে করেন আমার সেক্রেটারি বাজান যাবে ঢাকায়, কোন জায়গায় যাবে? কোন জায়গায়? এখন বসে আছে স্ট্যান্ডে, স্ট্যান্ডে যে উনি উঠছে শ্যামনগরের বাসে, কোন জায়গায়? কোন জায়গায়? আচ্ছা, এইবার আমার বাজান শ্যামনগরের বাসে উঠে দোয়া করছে, আল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। গোষ্ঠী শুদ্ধা সব দোয়া পড়ে ফেলছে। আল্লাহ আমি যাব ঢাকায়, শ্যামনগরের বাসে উঠে বসে গেছি, সহি সালামতে ঢাকায় পৌঁছায় দাও। দোয়া কবুল হবে না? কেন কবুল হবে না? কোন জায়গার বাসে উঠছে, যাবে কোন জায়গায়? ব্যাস, তাইলে আমার চাচা যদি শ্যামনগরের বাসে উঠে ঢাকায় যাওয়ার দোয়া করে, দোয়া কবুল হবে? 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 ব্যাস, তাইলে কথা কিন্তু ক্লিয়ার, আপনারাই জবাব দিলেন। তাইলে আপনার বিবেক যদি বলে এই বাস শ্যামনগরের ঢাকায় যাবে না, ওই বাস থেকে নামেন, যেই বাস ঢাকায় যান ওই গাড়িতে ওঠেন। তাহলে আপনাদেরকে সহজ সরলভাবে বোঝা যায় আপনি কোনো না কোনো রাজনৈতিক দলের গাড়ির যে আপনি প্যাসেঞ্জার। এখন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আমার এই গাড়ি জান্নাতে যাবে তো? আপনার বিবেক যদি বলে না, এই গাড়ির ড্রাইভার জান্নাত চেনে না, স্টেশনে স্টেশনে নামাজের বিরতি দেয় না, নীতি নৈতিকতার কথা বলে না, এই গাড়ি জান্নাতে যাওয়ার কোনো আশঙ্কা নেই, এখনো সময় আছে নামেন, যে গাড়ি জান্নাতে যায় ইসলামী আন্দোলন কোরআনের গাড়িতে উঠে পড়েন। তাহলে কেন সমাজ রাষ্ট্র ব্যবস্থায় এখন আপনারা বলবেন হুজুর তাইলে আপনারা কি ধর্মভিত্তিক রাজনীতি করেন? প্রশ্ন করতে পারে, অনেকেই প্রশ্ন করতে পারে আমাদের সমাজের বুদ্ধিজীবী শিক্ষাবিদ যারা। আল্লাহু আলাম, আমি কাউকে আঘাত করার জন্য, কটাক্ষ করার জন্য, ব্যঙ্গ করার জন্য একটি কথাও বলি না। কোরআন সুন্নাহর ভিত্তিতে সঠিকটা তথ্যটা তুলে ধরে মানুষকে বোঝানোর জন্য বলি। হ্যাঁ আমরা বলি, হ্যাঁ আমরা ধর্মের জন্য রাজনীতি করি, ধর্ম নিয়ে ব্যবসা করি না, ধর্মের জন্য রাজনীতি করি। বোঝার চেষ্টা করবেন। এখন আসেন, আমরা কেন ধর্মের জন্য রাজনীতি করি? মনে করবেন এই দেশে যারা সেকুলারিস্ট, এই যারা জাতীয়তাবাদী, এই সমাজে যারা নাস্তিক, এই সমাজে যারা মুরতাদ, ওরা যখন ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে ওরা ওদের মতাদর্শ কায়েমের চেষ্টা করে, ওদের মতাদর্শ কায়েমের চেষ্টা করে। তাহলে আমরা কেন ইসলামী আন্দোলন করি? আমরা ইসলামী আন্দোলন করি, ধর্মের রাজনীতি করি এই কারণে, কারণ আমরা যদি মুহাদ্দিস আব্দুল খালেক হুজুরের মতো, আমরা যদি মাওলানা মরহুম আব্দুল গাফফার হুজুরের মতো, আমরা যদি একজন নীতিবান আল্লাহওয়ালা সৎ মানুষকে যদি বসাইতে পারি, তাহলে উনি যদি ইসলামী মতাদর্শের মানুষ হয়, ওই জায়গায় যদি ক্ষমতায় বসে, উনি ইসলামী মতাদর্শ কায়েম করবে, সমকামিতার মতাদর্শ কায়েম করবে না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে বুঝবেন যে যে মতাদর্শের ক্ষমতায় যাওয়ার পরে তার মতাদর্শ কায়েমের চেষ্টা করে। কথা কন না কেন? যে যে মতাদর্শের সে সেই মতাদর্শ কায়েমের চেষ্টা করে। কিন্তু আমরা আল্লাহওয়ালা একজন সৎ মানুষ বসাইতে চাই। কেন চাই? কারণ সে যদি ওখানে যায়, সে কি করবে?
কোরআনের মতাদর্শ কায়েমের চেষ্টা করবে। কথা কন না কেন? ঠিক না বেঠিক? রাগ করবেন না বাপ, বোঝার চেষ্টা করেন। আমার কথা রাগ করেন নাকি আপনারা? বোঝার চেষ্টা করেন। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, রিপিট করছি কথাটা। আমার রসুল যখন মার খেয়ে আসলো তাইফের কাছ থেকে, তাই কাফেরদের কাছ থেকে মার খাইলো, আবু লাহাব মারে বের করে দিল, রক্ত রঞ্জিত হয়ে রসুল চলে আসলেন। এবার আসেন, আমার রসুলকে রাতের অন্ধকারে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, উতাইবা, কাফের বেঈমানেরা একত্রিত হয়ে বসে তারা সিদ্ধান্ত নিল যে কোনো কায়দায় মুহাম্মদকে কনভার্ট করা লাগবে, নাইলে নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতা থাকবে না। তাইলে কি করা যায়? মুহাম্মদকে ডাকো, মুহাম্মদকে ডাকো। মুহাম্মদকে ডাকা হলো। মুহাম্মদকে ডেকে বলা হলো, মুহাম্মদ তুমি কি নারী চাও? না। গাড়ি চাও? না। সম্পত্তি চাও? না। তুমি কি আমার এই প্রেসিডেন্টের চেয়ারটা চাও? ভালো করে বুঝবেন। মুহাম্মদকে অফার দিল কি? নারী চাও? না। গাড়ি চাও? না। সম্পত্তি চাও? না। সম্পদ চাও? না। হ্যাঁ ভাইজান, যদি অপশন থাকে, বুঝতেছি গরমে আপনারা কষ্ট পাচ্ছেন, তবে মনে রাখবেন, হ্যাঁ, আরে ওয়াজ বন্ধ করতে বলে নাই, ওয়াজ চলবে, আপনারা একটু আগায় আসলে খুশি হতাম আর কি। বুঝতেছি আপনাদের কষ্ট হচ্ছে ভাই, একটু আগায় আগায় আসেন সোনা ভাই, কোরআনের মহাব্বতে একটু আগায় আসেন। যে যত কষ্ট করে শুনবেন আল্লাহ আপনার প্রতিদানটা তত দ্রুত দিয়ে দেবেন। একটু আসেন না সোনা ভাই, একটু আগায় আগায় আসেন,
সবাই একটু নড়িয়ে
একটু নড়েন নড়েন, একটু নড়েন, একটু নড়ে নড়ে আগায় আগায় আসেন,
সামনের জায়গাটা কভার।
একটু আসেন বাপ, একটু সামনের দিকে চেপে চেপে আসেন, আসেন আসেন বাপ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আসেন আসেন আসেন, সবাই আগে আসেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাপ, একটু চেপে আসেন। আর এক ভাইকে বসার ব্যবস্থা করে নেন। আমাদের শিল্পী রোকনুজ্জামান ভাই চলে এসেছে, চিন্তা করার কোনো কারণ নাই। প্রিয় রোকনুজ্জামান ভাই আপনাদেরকে মন ভরে ইসলামী সঙ্গীত শোনাবেন, উনি চলে এসেছেন। আমি শুধু একটু পরিবেশ তৈরি করছি আর কি। আসেন, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এবার আসেন, কোন জায়গায় রাখলাম? ও হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছিলাম। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা, জোরে লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে বোঝার চেষ্টা করেন। এইবার রাসূলকে রাতের বেলায় ডাকলেন, ওই যে মনে আছে তো কালেমার দাওয়াত, কালেমা ইসলামের দরজা বোঝাচ্ছিলাম। রাসূলকে মাইরে যখন বের করে দিল, এইবার কাফের বেঈমানেরা বসে চিন্তা করলো মুহাম্মদকে ডেকে অফার দেওয়া লাগবে, অফারের পর অফার। কি অফার? রাতের বেলায় ডাকলেন, অফার দিল। কি অফার? মুহাম্মদ, তুমি কি নারী চাও? না। গাড়ি চাও? না। সম্পত্তি চাও? না। সম্পদ চাও? না। তুমি কি এই প্রেসিডেন্টের চেয়ারটা চাও? আবু জেহেল প্রেসিডেন্টের চেয়ারটাও ছেড়ে দিতে চাইছিল মুহাম্মাদের কাছে, কিন্তু মুহাম্মদ চেয়ারটা নিতে রাজি হয়নি। কেন হয়নি? বোঝার চেষ্টা করেন, বোঝানোর জন্য বলছি। কারণ মুহাম্মদ চেয়ারটা নেইনি, কারণ একটাই, কারণ প্রত্যেকটা নবীরাই শাসন ব্যবস্থা চেয়েছিল, ক্ষমতা চেয়েছিল, চেয়ার চেয়েছিল। কার কাছে? রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। তারা চেয়ার চেয়েছিল কার কাছে? এখন আবু জেহেল চেয়ার দিতে চাইছিল, কিন্তু চেয়ারটা নিতে রাজি হয়নি। কেন রাজি হয়নি? কারণ আমি যদি চেয়ার নেই তাহলে কি হবে, ওদের আমার আন্ডারে সব সদস্য তো ওরাই, আমার আন্ডারে। এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুহাদ্দিস আব্দুল খালেক হুজুরের আগমন, হুজুরের আগমন, অ্যাডভোকেট রুকুনুজ্জামান ভাইয়ের আগমন, এই ধলবাড়িয়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাগবে না।
আসেন।